তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি টোটাল চব্বিশটা জবের আপডেট নিয়ে আলোচনা করবো। তোমরা কিন্তু দেরি না করে যোগাযোগ করে জবগুলো নিতে ট্রাই করবে। প্রত্যেক সানডেতে কিন্তু ইউটিউবে আপলোড হবে এমন ধরনের অনেকগুলো জবের আপডেট একসাথে প্রত্যেক সানডেতে আমি দিয়ে থাকি। তো বন্ধুরা দেখেন, আজকের সানডের যে আপডেটগুলো হচ্ছে, বন্ধুরা দেখেন, শিক্ষক প্রয়োজন, যেখানে teacher required post for TET exam, যেখানে ম্যাথস এবং পলিটিক্যাল সাবজেক্টের টিচার মানে রিক্রুটমেন্ট করা হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন। তারপরে দেখেন দু নাম্বার যে জবটা আজকের ভ্যাকেন্সি হচ্ছে এগ্রিকালচার প্রাইভেট লিমিটেড কোম্পানিতে সেলস অ্যান্ড মার্কেটিংয়ের জন্য নেওয়া হবে, কিন্তু গ্র্যাজুয়েট প্লাস এগ্রিকালচার এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে লাগবে। পঁচিশ থেকে তিরিশ বছর বয়স হতে হবে। অনলি মেল ক্যান্ডিডেটস যারা আছেন এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা গ্র্যাজুয়েট আছেন তারাও কিন্তু ফোন করে যোগাযোগ করে নেবেন, বায়োডাটা সেন্ড করবেন এবং এগ্রিকালচারে যারা এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এখানে সেন্ড করবেন বায়োডাটা। তারপরে দেখেন তিন নম্বর যে জবটা, এখানে শিক্ষক প্রয়োজন, টিচার রিকোয়ার্ড, যেখানে টেট এক্সামের জন্য কেমিস্ট্রি ইভিএস সাবজেক্ট পড়ানোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন। তারপরে দেখেন যেখানে আয়া চাই, experience baby sitter for child care, আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে আয়া হিসাবে কাজ করে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তারপরে দেখেন এখানে যে চাকরির আরও একটা আপডেট, এক্স রে টেকনিশিয়ান হবে, রিসেপশনিস্ট হবে, computer skills N M G N G N M যদি এক্সপিরিয়েন্স থাকে আপনাদের, এক্স রে টেকনিশিয়ান যারা আছেন, রিসেপশনিস্ট নেওয়া হবে, যেখানে কম্পিউটার স্কিল যদি জানা থাকে, এনএম জিএনএম হয়ে থাকেন, আপনারা কিন্তু এখানে মানে ফোন করে যোগাযোগ করে নেবেন। এবং অ্যাড্রেসটা হচ্ছে নাইটেঙ্গেল নার্সিংহোম, গণরাজ চৌমুহনী, Agartala. আপনারা কিন্তু ফোন করে যোগাযোগ করে নেবেন। তারপরে দেখেন এখানে কর্মচারী রিকোয়ার্ড, যেখানে সেলস পারসন মানে অর্থাৎ সেলসম্যান নেওয়া হবে শাড়ি শোরুম মানে শোরুমের জন্য। আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছর এবং সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। লোকেশন হচ্ছে মসজিদপট্টি, যেখানে কামান চৌমুহনী। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন এই কাজটা যদি করতে চান। তারপরে দেখেন এখানে ফার্মাসিস্টের জন্য লোক নেওয়া হবে, মেল ক্যান্ডিডেটস, যেখানে লোকেশন হচ্ছে Agartala, মানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, আপনারা কিন্তু ফোন করে যোগাযোগ করে নেবেন। তারপরে দেখেন মেডিকেল ফার্মাসি স্টোরে কর্মী চাই, কম্পিউটার অপারেটর মানে মোটামুটি জানা থাকতে হবে এবং বেসিক কম্পিউটার জানা থাকতে লাগবে আপনাদের। লোকেশন হচ্ছে Agartala, কম্পিউটার মানে মার্কিন সফটওয়্যার যদি জানা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন। মনে রাখবেন মার্কউইন সফটওয়্যারের কাজ মোটামুটি জানা থাকতে লাগবে। তারপরে দেখেন কর্মী চাই, সেলস এক্সিকিউটিভ, রিক্রুটমেন্ট হচ্ছে স্মার্ট মেইল ফর অটোমোবাইলস শোরুমের জন্য নেওয়া হবে সেলস এক্সিকিউটিভ, যেখানে এক্সপিরিয়েন্স ড্রাইভিংও মানে অর্থাৎ যারা ড্রাইভার আছেন তাদেরকেও মানে তারাও দিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তারপরে দেখেন এখানে কর্মী চাই স্টেশনারি এবং পেইন্ট জেরক্স শপ মানে দোকানের জন্য, ওয়ার্কার জন্য রিকোয়ারমেন্টস, যেখানে মেল এবং ফিমেলরা অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তারপরে দেখেন ফার্মাসিস্ট নেওয়া হবে, লোকেশন হচ্ছে Agartala এরিয়াতে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হচ্ছে, ফোন করে যোগাযোগ করে নেবেন। তারপরে দেখেন স্টাফ ওয়ান্টেড, যেখানে নার্সিংহোমের জন্য মেল অথবা ফিমেল অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয়ই অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। এজ লিমিট হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তারপরে দেখেন বন্ধুরা কর্মী চাই, staff wanted, young male candidates যারা আছেন এখানে অ্যাপ্লিকেশন করে নেবেন, অর্থাৎ অ্যাপ্লাই করবেন। মেয়েরা না, শুধু ছেলেরা করবেন, পুরুষরা করবেন, ইয়ং যারা আছেন। লোকেশন হচ্ছে মহারাজগঞ্জ বাজার। Work for a reputed grocery store, একটা গ্রোসারি স্টোরের জন্য কিন্তু এখানে সেলসম্যান নেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তারপরে দেখেন লোক চাই, যেখানে বন্ধুরা দেখেন worker wanted, wholesale medical pharmacy স্টোরের জন্য সেলসম্যান নেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তারপরে দেখেন কর্মী চাই, স্টাফ নিডেড, কোম্পানি হচ্ছে super secure system private security service, post হচ্ছে সেলস অ্যান্ড মেকানিক্স নেওয়া হবে। বাইক অথবা স্কুটি থাকতে লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন। ছেলে এবং মেয়েরা যোগাযোগ করে দেখবেন, যাদেরকে হায়ারিং করবে তারাই বলে দেবে ডিটেলসে। তারপরে দেখেন কর্মী চাই, স্টাফ নিডেড, অর্গানাইজেশন হচ্ছে service centre, T V, electrical, plumbing, eligibility হচ্ছে ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স, প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু আপনাদের বাইক অথবা স্কুটি থাকতে লাগবে। সার্ভিস সেন্টারের জন্য নেওয়া হবে। টিভি, ইলেকট্রিক, প্লাম্বিংয়ের কাজ যারা করেন স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তারপরে দেখেন বন্ধুরা ভ্যাকেন্সি, ডোর টু ডোর মার্কেটিংয়ের জন্য, অর্থাৎ দরজা টু দরজা মার্কেটিং, যেটা বাংলাতে বললাম। রিকোয়ারমেন্ট স্কিল্ড স্মার্ট টক, মানে কথা বলতে পারেন, স্কিল ভালো আছে, স্মার্ট মানে মেল ক্যান্ডিডেট, অর্থাৎ শুধু ছেলেরাই অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু বাইক থাকতে লাগবে অথবা স্কুটি থাকতে লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তারপরে দেখেন কর্মী চাই, যেখানে স্টাফ রিকোয়ার্ড, পোস্ট হচ্ছে রিসেপশনিস্ট এবং বয়স আঠারো মানে আঠাইশ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্সপিরিয়েন্স মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে, আর হসপিটালের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে প্রেফারেন্স দেওয়া হবে। এবং পোস্ট দুই নম্বর পোস্ট হচ্ছে অপারেশন ম্যানেজার না হবে, এক্সপিরিয়েন্স মিনিমাম দুই বছর লাগবে। হসপিটাল সেক্টরে বা ম্যানেজমেন্টে কাজ করে যদি থাকেন এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ফোন করে যোগাযোগ করে নেবেন বন্ধুরা। তারপরে দেখেন এখানে যোগা প্রশিক্ষক নেওয়া হবে, অর্থাৎ ইয়োগা ইনস্ট্রাক্টর ওয়ান্টেড, যেখানে রিকোয়ারমেন্ট চাইছেন yoga trainer for a nine year old baby, মানে নয় বছরের একটা বাচ্চার জন্য একজন ইয়োগা ট্রেনার নেওয়া হবে, যেটা ঘরে গিয়ে করবেন। ডিউরেশন হচ্ছে ফোর ডেজ এ উইক, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে চার দিন করতেই লাগবে আফটারনুন টাইমে, অর্থাৎ দুপুরের পরে। লোকেশন হচ্ছে north Banamalipur, B K road, Agartala. Contact number দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তারপরে দেখেন মহিলা রিসেপশনিস্ট কিন্তু হায়ারিং করাবে। অর্গানাইজেশন হচ্ছে এডুকেশন মানে ইনস্টিটিউশনের জন্য। স্কিলস হচ্ছে must know Microsoft Word and Excel, আপনাদের কিন্তু মাইক্রোসফট এবং এক্সেলের কাজ জানা থাকতে লাগবে। শুধু মহিলারা এখানে ইন্টারভিউ দিতে পারবেন। এবং ডিউটি টাইম হচ্ছে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত এবং বিকেল চারটা থেকে রাত নটা পর্যন্ত। আপনাদের বায়োডাটা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সেন্ড করে দেবেন বা যোগাযোগ করবেন। তারপরে দেখেন এখানে জব ভ্যাকেন্সি রয়েছে একটা রেস্টুরেন্টের জন্য স্টাফ রিকোয়ার্ড, যেখানে কিচেন স্টাফ এবং ডিশ ওয়াশার, ডিশ ক্লিনার কিন্তু নেওয়া হবে কিচেনের জন্য, অর্থাৎ কুকিংয়ের মানে কিচেনের স্টাফ নেওয়া হবে। এবং সুবিধা হচ্ছে থাকা ও খাওয়ার কিন্তু সুব্যবস্থা রয়েছে। স্যালারি কিন্তু আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। ছেলেদের জন্য একটা গুড নিউজ, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আপনাদের, যে কন্ট্যাক্টের টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে রাত্রে আটটা পর্যন্ত কন্ট্যাক্টের টাইম, আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন যদি কাজটা করতে চান। তারপরে দেখেন বন্ধুরা এখানে সেলস স্টাফ রিকোয়ার্ড, কোম্পানি হচ্ছে একটি প্রতিষ্ঠিত কোম্পানির জন্য অভিজ্ঞ সেলস পার্সন কিন্তু নেওয়া হবে। ডিসকাশনের মাধ্যমে ফিক্স করা হবে আপনাদের স্যালারি। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন, লোকেশন কোথায়, কোথায় কাজ করতে হবে, কী কাজ, সেলস স্টাফ নেওয়া হবে, মনে রাখবেন। তারপরে দেখেন এখানে ওয়াক ইন ইন্টারভিউ থ্রুতে কিন্তু প্রাইভেট অর্গানাইজেশনে রিক্রুটমেন্ট করাবে। যেমন নাম্বার ওয়ান পোস্ট হচ্ছে ইলেকট্রিশিয়ান, এক্সপিরিয়েন্স মিনিমাম পাঁচ বছরে কিন্তু ইলেকট্রিক ওয়্যারিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে। দুই নম্বর হচ্ছে ফিটার এবং ওয়েল্ডার নেওয়া হবে, যেখানে আপনাদের মিনিমাম পাঁচ বছরের ওয়েল্ডিং, কাটিং, ড্রিলিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন যদি আপনাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে।
তারপর দেখেন এখানে স্টুডিও এবং কম্পিউটার স্টাফ নেওয়া হবে Agartala একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য। ড্রাইভার এবং কম্পিউটার জানা লোক নেওয়া হবে। লোকেশন হচ্ছে Joyshankar road, near M B P club, Agartala. আপনারা যদি এই কাজটা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি চব্বিশটা জবের আপডেট দিয়ে হয়তো বা কোনো না কোনো দিকে হেল্প করতে পারলাম। আপনারা যদি আমার কন্টেন্ট পছন্দ করে থাকেন, এই কন্টেন্টটিকে অর্থাৎ এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, প্রত্যেকের কাছে পৌঁছে দেবেন, ভাই বন্ধু ফ্যামিলি পাড়া প্রতিবেশী প্রত্যেকের কাছে পৌঁছে দেন, যাতে জবগুলা কেউ না কেউ পেয়ে যায়। আর এমন ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা ফেসবুক থেকে যেখানে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর বাকি যে আমার প্ল্যাটফর্মগুলো আছে, ইনস্টাগ্রাম, আমার টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ, প্রত্যেক গ্রুপ জয়েন করে নেবেন প্রতিনিয়ত ত্রিপুরা জবের আপডেট পাওয়ার জন্য। কারণ প্রতিনিয়ত সেই সব প্ল্যাটফর্মে আমি আবার ইউটিউবে গভর্নমেন্ট জবের আপডেট পাশাপাশি প্রাইভেট জবের আপডেট কিন্তু দিয়ে থাকি। আর প্রতি সানডেতে কিন্তু অনেকগুলো জবের আপডেট আছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আবার একটা জবের আপডেট নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।